আমি বাংলাদেশের জনগণকে বলবো, এই যে আজকে যখন আমরা দুইটা দিন ধরে আমাদের মাতৃভূমি খবর নিতে পারতেছি না, আমরা যে সকল রেমিটেন্স যোদ্ধা আমাদের পরিবারের সাথে যোগাযোগ করতে পারতেছি না, তোমাদের মতন কোম্পানি আমাদের দরকার নেই বাংলাদেশের মধ্যে। আমাদের বাংলাদেশের যেই কোনো কোম্পানি একটা সিম আছে, তোমরা তাদেরকে সাপোর্ট করো, তাদেরকে সাপোর্ট করো। এই বিদেশি কোম্পানিগুলা দরকার কি আমগো দেশে? তোমরা আমাদের বিপদের সময় কাছে নেই। হ্যাঁ, আপনারা কি বলেন আমার কলিজার ভাইয়েরা? তোমরা এমবি কিনলে এমবির মেয়াদের সময় তোমরা ফির এমবি নিয়ে যাওগা। মিনিট ভরে মানুষে, ওই মিনিটের মেয়াদ অল্প সময় দাও, বাকি মিনিট তোমরা নিয়ে চলে যাও। তোমরা প্রতি বছর কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছ, কোটি কোটি টাকা। কিন্তু আমার কথা একটাই, তোমরা কেন এই বিপদের সময় আমাদের সঙ্গ দিলা না? হ্যাঁ, 1 কোটি 30 লক্ষ প্রবাসী এখন তার পরিবারের হালচাল জানে না। এখানে লক্ষ লক্ষ প্রবাসী দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ মেহনত করে, তার পরিবারের সাথে খোঁজ খবর রাখতে পারে না। সাপ্তাহিক আজকে পবিত্র শুক্রবার, আজকে যে তার পরিবারের সাথে যোগাযোগ করবে সেই সুযোগটাও তারা পাচ্ছে না। কারণ তোমরা কোম্পানিরা এখন টাকার গোলাম, তোমরা তাদের কাছে বিক্রি হয়ে গেছো, তোমরা ন্যায় কথা বলতেছো না। তোমাদেরকে একটা অর্ডার দিছে, তোমরা একেবারে খাম্বার যেই টাওয়ার পাওয়ার আছে সব বন্ধ করে দিছো। কি করবো এই টাওয়ার দিয়ে আমরা? কি করবো এই সিম দিয়ে আমরা? তোমরা যদি আমাদের বিপদের মধ্যে পাশে না থাকো।